তার একটা সামান্য এক টুকরো স্মৃতি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, সকালবেলা বেগুনি ভাজা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। তো আমি বেগুনি ভাজছি না, তো ভিডিওটা করার জন্য একটু খুন্তিটা ধরেছি ভিডিওতে দেখাবো বলে যে আমি বেগুনিটা ভাজছি, কিন্তু আসলে তা নয়। রান্নার জন্য আলাদা সব দাদারা গেছে, তারাই এগুলো করছে। তো আমি একটা দাদাকে বললাম, দাদা তুমি ভিডিওটা করে দাও, আমি এগুলো দেখাবো। তো দেখুন, কেউ হচ্ছে শসা ছাড়াচ্ছে মুড়ি খাবে বলে, আবার কেউ হচ্ছে সবজি কাটছে, আর সব দাদার ভাইরা সব বসে আছে। তো রান্নার সব তোড়জোড় চলছে দুপুরে খাওয়ার। আর বেগুনিটা ভাজা হচ্ছে, সকালে টিফিন খাবে। আর এদিকে দেখুন দেখুন এই যে শসা ছাড়াচ্ছে, আর এদিকে আলু কাটা হচ্ছে, আর নানা রকমের সবজি আনা হয়েছে, যে বিম কড়াই, ফুলকপি, গাজর টাজর দিয়ে একটা পাঁচমিশালি সবজি রান্না হবে। আর এই যে এখানে শসা ভিজিয়ে রাখা হয়েছে, শসা ছাড়ানো হচ্ছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই এক সাইডে বসে আছে। আর এই দেখুন, এইটা তোমাদের দাদাভাই ফোন দেখছে।